বলার নেই, সত্যি কথা যেটা, এটাই ভালোবাসা। এর থেকেও বড় একটা ব্যাপার ঘটেছে, আমরা দেখেছি যে আজকে আহ, এর থেকেও বড় ব্যাপার, মানুষের আসলে নিঃস্বার্থ ভালোবাসা পাওয়াটাও কিন্তু অনেক, আমার কাছে মনে হয় প্রেশার। টাকা পয়সাতে আপনি অনেক কিছু পেতে পারেন, দিন শেষে ভেতর থেকে কেউ যদি কাউকে ভালোবাসে সেটা প্রাইসলেস। আজকে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত, এখন সন্ধ্যা, আলো কমে গেছে, আশপাশের যে ফার্নিচারের দোকানগুলো আছে সেগুলোর আলোতে আমি আসলে আমার এই আলোচনাটা করছি বা ভিডিওটা করার চেষ্টা করছি। সাকিব আল হাসানের জন্য সেই দুপুর থেকে ও দাঁড়িয়েছিল, আবেগে এখনো কাঁদছে। কিন্তু আসলে সবচেয়ে বড় ব্যাপার যেটা, যে দুপুর থেকে সন্ধ্যা অবধি প্রিয় ক্রিকেটারের জন্য মিরপুরের ইনডোরের বাইরে দাঁড়িয়ে থাকার পর শেষ পর্যন্ত যখন আসলে সবচেয়ে বেশি যে ইচ্ছাটা ছিল ছবি তোলা, সেটা পূরণ হয় না, তখন আসলে কতটুকু খারাপ লাগে, মানে কষ্ট হচ্ছে অনেক বেশি।
ও ভাই, আমার বুক ফাইটে যাবে, ফাইটে যাবে, ভাই।
আপনি ফুল নিয়ে এসেছিলেন, আমরা দেখেছি অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন। আহ, আপনি এই ফুল কিনতে কয় টাকা লেগেছে?
দুই তিনশো টাকা লাগবে।
তিনশো টাকা লেগেছে। কোথা থেকে ফুল কিনেছেন?
ওই যে ওভারের সামনে
আপনি কিভাবে বুঝলেন সাকিব আসবে এখানটায়?
জানি কি বল, সামনে বিক্রি আমি সবসময় খবর নিই, খবর পাতা দিয়ে ভিডিও বিক্রি আমি সবসময় একাত্তর সালে সবসময় আমি খবর নিই, খবর
সব জায়গায় তার খোঁজ দেখার চেষ্টা করেন,
খবর পাতা দিয়ে ইউটিউবে
ইউটিউবে বসে আপনি খবর নেওয়ার চেষ্টা করেন। যখন ফুল দিতে গেলেন, অনেক আমরা দেখেছি যে ভিড় ছিল, আপনাকে অনেকে সরিয়ে দেওয়ারও চেষ্টা করেছিল শুরুর দিকে যখন দাঁড়াইছিলেন একা একা, তখন আসলে কি কথা হয়েছে?
এটা কি আমি ছবি তুমি ভাই তুমি ফুল দাম লেডিস মানুষ ছবি ছবি তুমি মানুষ ডাকলাম ভাই ভাই একটা ছবি ভাই আই
নেন ভাই, আমরা দেখাইবো কদিন আগে দেখাইছিলাম আমার খবরে।
চলে গেলেন সাকিব, আর তোলা হয়নি। সাকিব আল হাসানের সাথে ছবি তোলা হয়নি, নিশ্চয়ই পরবর্তী সময় হবে, কান্নার কিছু নেই। সাকিব আল হাসানের সাথে নিশ্চয়ই সে পরবর্তী সময়। এটা আসলে আমার কিছু বলার নেই, সত্যি কথা যেটা, এটাই ভালোবাসা। এর থেকেও বড় একটা ব্যাপার ঘটেছে, আমরা দেখেছি যে আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে অটোগ্রাফ নেওয়ার জন্য আসলে অনেকেই ছিল সেখানটায়, এবং সেই অটোগ্রাফ নিতে গিয়ে আপনি নিশ্চয়ই আমার ভিডিওতে দেখছেন এই মুহূর্তে, এখানে যারা আসলে ছিলেন মোটামুটি সিকিউরিটি মেনটেন করার জন্য, সেই তাদের একটা অংশ আমরা দেখেছি যে অটোগ্রাফ যিনি নিতে চেয়েছেন, ছোট একটা বাচ্চা একটা ডায়েরি নিয়ে ওয়েট করেছেন, মাহমুদুল্লাহ রিয়াদ মুশফিক ওদের অটোগ্রাফ সে নিয়েছে, তার গায়ে হাত তোলা হয়েছে। ছোট মানুষ, একদম ছোট মানুষ, যিনি হাত তুলেছে তার হয়তো তার সমান বেবিও থাকতে পারে, আমি জানি না, অথবা তার আত্মীয় স্বজনদের ওই ছোট মানে ছোট ছোট বাচ্চা থাকতে পারে। একজন ক্রিকেটারকে ভালোবেসে যখন একজন ফ্যান এরকম ঠান্ডার মধ্যে তিনশো টাকার ফুল কিনে কিংবা একটা ডায়েরি নিয়ে জাস্ট একটা অটোগ্রাফ, একটা অটোগ্রাফ আসলে তিনি পাননি শেষ পর্যন্ত, এটা আসলে খুব বড় সময়ের ব্যাপার না, কতক্ষণ লাগে যখন মার খেয়ে যায় কেউ ইনডোরের বাইরে থেকে, তখন আসলে এই ব্যাপারটা কোনোভাবেই শোভনীয় না। আমরা অনেক গান শুনি না যে ফুল নেবে না অশ্রু নেবে বন্ধু, এরকম অনেক গান শুনি না। হ্যাঁ হ্যাঁ, তো অটোগ্রাফ দেব না মার খেতে হবে বন্ধু, মানে ব্যাপারটা অনেকটা এরকমই দাঁড়িয়ে গেছে। যেটাই হোক না কেন, সাকিব আল হাসানের স্টারডম, তার প্রতি মানুষের ভালোবাসা কেমন সেটা হয়তো একটা ছোট নমুনা আপনি বা আপনারা দেখছেন। এবং দুঃখজনক হলেও সত্য যে এরকম অনেক ফ্যান রয়েছেন যারা শেষ পর্যন্ত আসলে সাকিবকে কাছ থেকে দেখতে চান, ছবি তুলতে চান, অটোগ্রাফ নিতে চান, তাদের সেই আশাটা পূরণ হয়নি। অপূরণ থাকা কোনো সমস্যা না, কেউ যেন এর পরবর্তী সময়ে কোনো ফ্যানের গায়ে হাত না তুলে, সেটা অন্তত আমার পেজ অ্যান্ড চ্যানেল থেকে সবার প্রতি আহ্বান। গায়ে হাত তোলা রাইটস কেউ কাউকে দেয়নি। কারো যদি মন চায় অটোগ্রাফ দিবে, কারো যদি মন চায় সেলফি তোলার আবদার পূরণ করবে, কারো যদি মন চায়, এই যে ছেলেটাকে দেখছেন ওর জন্য তিনশো টাকা অনেক, ও তিনশো টাকা অ্যারেঞ্জ করেছে, খোঁজ খবর নিছে।
হুম কাজ করে আনছি টাকাটা।
কি কাজ করেন আপনি?
গাছের সবজি বেশি, কাঁচা সবজি বেশি, সবজি বেশি, কাঁচামাল বেশি বাজারে।
কি কাজ করেন আবারও? বাজারে সবজি বেচেন। এই সময়টা আপনি সবজি বিক্রি করতে পারতেন না?
না, আমি সকালে যাই, সকালে দশটা এগারোটা বাজে আসি পাইকারি পাইকারি
দশটা, আজকে আজকে সবজি বেচে কত টাকা হয়েছে?
তিনশো টাকা।
পুরোটা দিয়ে ফুল কিনেছেন?
জি।
পুরো তিনশো টাকা দিয়ে ফুল কিনেছেন? স্টোরিজগুলো আসলে এরকম। এই কান্না বা এই আবেগ, এই ভালোবাসার মূল্য যেন আমরা দেই, গায়ে হাত তুলে না। ব্যস্ত যতই থাকি একটু ফ্যানদের আবদার পূরণ করার জন্য রিয়াসাদ আজিম।
হুম।